আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি বানাবো অরিও বিস্কুট দিয়ে একটা মজাদার রেসিপি। যে একবার বানাবে সে বারবার বানিয়ে খাবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। মাত্র দুটা উপকরণ দিয়ে আমি পুরো রেসিপিটা বানাবো। তো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটা অরিও বিস্কুট আর মিল্ক মাইন্ড, আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা অপশনাল, আমি একটু মিঠাটা বেশি খেতে পছন্দ করি, তাই 1 চা চামচ চিনি নিয়ে নিচ্ছি। মিল্ক মাইন্ডটাতেও অনেকটা মিষ্টি থাকে। আর নিয়ে নিচ্ছি একটা পলিথিন পেপার। আমার কাছে বাটার পেপার নাই, তাই ডিআইওয়াই করে আমি পলিথিন পেপারটাকে বাটার পেপার বানিয়ে দিচ্ছি। একটা বিস্কুটের প্যাকেটটা ছিঁড়ে বিস্কুটগুলো আলাদা আর ক্রিমগুলো আলাদা করে নিব। বিস্কুটটা আলাদা বাটিতে রাখবো আর ক্রিমটা অন্য একটা বাটিতে রেখে দিব। আমি নাইফের সাহায্যে ক্রিমটাকে আলাদা করছি, আপনারা চামচ বা হাত দিয়ে আলাদা করতে পারবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সবগুলি বিস্কুট থেকে ক্রিমটাকে আলাদা করা হয়ে গেছে। এবার ক্রিমগুলোতে হাফ চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মেখে সাইডে রেখে দিব। ক্রিম ছাড়ানো বিস্কুটগুলোকে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে হাত দিয়ে দু টুকরো করে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি আধা ভাঙা বিস্কুটগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিব, সাথে হাফ চা চামচ চিনিও দিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে মিক্সার গ্রাইন্ডারে একবার 1 মিনিট পর্যন্ত ঘুরিয়ে নিব। দেখুন বন্ধুরা, ফাইন একটা পাউডার হয়েছে। এরকমই পাউডারটা বানাবেন। বিস্কুটের গুঁড়াগুলোতে মিল্ক মাইন্ড অল্প একটু করে করে চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মেখে নিব। অল্প অল্প করে দিবেন বন্ধুরা, একবারে দিবেন না, না হলে গ্রেভিটা ভালো হবে না। মোট আমি 3 চা চামচ মিল্ক মাইন্ড দিয়েছি। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, রুটি বা লুচির যেভাবে আমরা মাখি সেভাবে মেখে নিব। মাখামাখি শেষ। এবার রোলটাকে পেপারের উপর দিয়ে দিব, হাত দিয়ে চেপে চেপে দিব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে চেপে দিচ্ছি। অর্ধেক পেপারটা দিয়ে ঢেকে নিলাম। এবার আমি বেলানি দিয়ে ভালোভাবে বেলে নিব। আমি বেলানি দিয়ে রুটি যেভাবে বেলি সেভাবে বেলে নিব। কোনো শেপ দিতে হবে না।
রুটি বা লুচি যেভাবে বেলি সেভাবে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বেলাবেলি শেষ। এবার আমি উপর থেকে ক্রিমটাকে দিয়ে দিব। আগে থেকে ক্রিমটাকে বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে চামচ দিয়ে বা হাত দিয়েও দিতে পারেন এই ক্রিমটা। চামচ দিয়ে ভালোভাবে ক্রিমগুলোকে লাগিয়ে দিচ্ছি। এবার আমি পেপারটাকে আলতো হাতে উঠিয়ে নিয়ে ভালোভাবে রোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যেভাবে রোল করছি আপনারাও সেইভাবে রোল করবেন। হালকা হালকা হাতে করতে হবে এই কাজটা। আমার রোলটা ফাইনালি হয়েছে। এবার আমি রোলটা 5 মিনিট ডিপ ফ্রিজে রেখে দিব। 5 মিনিট পর আপনাদের সাথে দেখা হচ্ছে। রোলটা আমার ভালোভাবে ফ্রিজ হয়েছে। এবার আমি একটা নাইফের সাহায্যে ভালোভাবে কেটে নিব। দেখতে থাকুন বন্ধুরা। অবশ্যই এই কাজটি ধারালো ছুরি বা নাইফ দিয়ে করতে হবে, না হলে ভেঙে যাবে। আমার ক্ষেত্রেও এটা হচ্ছে, আমার ছুরিটাতে ধার বেশি নাই, তাই শেপটা ভালো হলো না। আপনারা এই মিষ্টিটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা অতিথি আসলে অতিথিকেও সার্ভ করতে পারেন। অল্প সময়ের মধ্যে তৈরি করা দারুণ একটা পারফেক্ট রেসিপি এটা। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।